নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখা সাত কাহন নিয়ে। এর মধ্যে তো অনেক কিছুই হয়ে গেছে। কুর্চি যখন আসতে যাচ্ছিল তখন ওই অয়নদীপ ওর হাজব্যান্ড মিথ্যেই অসুখের বাহানা করে বাধা দেয়। তারপরে হ্যাঁ, ওদের দৃশ্যটা খুব ভালো ছিল, সবাই ছেলে বউর সাথ দিচ্ছিল। কুর্চি আর এলো না, থেকে গেল, স্বামীর অসুস্থ বলে কথা। এইদিকে দেখা যাচ্ছে যে পার্বতী এলো ওর স্বামীকে নিয়ে। তারপরে যখন সবাই চিন্তা করছিল যে কে আসবে, তো দেখা গেল পার্বতী ওর হাজব্যান্ডকে নিয়ে এসছে। নিয়ে তারপরে পার্বতী একটা অন্যই গল্প বলল যে ওই যে মাতালটার সাথে যে ওর বিয়ে হচ্ছিল, ক্রিমিনালটার সাথে, সেটাও একটা প্রি প্ল্যান্ড ছিল। কি করে বোঝা যাবে যে কি, মানে তখন তো সিচুয়েশনটা দেখে অমনি মনে হচ্ছিল না। তারপরে নতুনদার ঘরে এসে ওর টাইম পাস করবার ছিল, তাহলে কমলিনীকেই বা এত হিংসে করছিল কেন, আর ফুলশয্যা করবার জন্যই মরছিল কেন? মানে লেখিকা কি যে লেখে আর কি যে কিছু সামঞ্জস্য নেই লেখার, কিছু বোঝা যায় না। তারপর দেখা গেল বিপ্লবী, ইনি বিপ্লবী, সেই জন্য গায়। এখন 2025 সালে বিপ্লবী কে থাকে বাবা? হ্যাঁ, এখন কোন ইংরেজেরা ক্যাপচার করেছে যে বিপ্লব করতে হবে? হ্যাঁ, এখন থাকে কিছু হরবন নকশালি, কিন্তু তারা খুল্লম খুল্লা ঘুরে বেড়ায় না, তারা লুকিয়ে থাকে। তো যদি হরবন নকশালিই হয়, তাহলে সে আবার যদি এত নাম করা হরবন নকশালি হয়, সে আবার পার্বতীর সঙ্গে একদম লোকালয়ে এলো কি করে এত সবারই মাঝখানে? সে যাই হোক, সে একটা অন্য কথা। এসব হলো, পার্বতীর ব্যাপারটাও ক্লিয়ার হয়ে গেল দর্শকদের কাছে। মানে অন্তত লেখিকা সেটাই মনে করছে যে পার্বতীর ব্যাপারটা ক্লিয়ার করে দিল, কিন্তু দর্শকদের এটা ভোলেনি বিয়ের রাতেও কি কি করেছিল, কেমন করে নিজের মাথায় সিঁদুর পড়েছিল, মনে মনে যে সংলাপগুলো করেছিল, যে নতুন দা অভিমানের মানে কথাগুলো, তো সেইগুলো রাইটার তো এক ঝটকায় পাল্টাতে পারবে না, দর্শকদের অনেক প্রশ্ন রয়েই গেছে। তো রাইটার যদি মনে করে যে এগুলো আমি ক্লিয়ার করেছি, তো ভুল কথা, রাইট সেটা হয়নি। সে যাই হোক, এই সব ঝামেলা মিটে গেল। তারপরে এলো কৃষাণু, বর্ষার প্রসঙ্গটা তো মিটেই গেল, বর্ষাতে হেরে ভূত হয়ে চলে গেল। তারপরে ডাক্তার কৃষাণু এলো। এবারে কৃষাণুর সঙ্গে মিঠির একটা সম্পর্ক তৈরি হতে লাগলো ওদের ঝগড়ার মাধ্যমে, দুষ্টু মিষ্টি ঝগড়া। যদিও এই ঝগড়াটা একঘেয়েমি লাগছে, ন্যাকামি টাইপের ঝগড়া। আর মিঠির কথা বলার ধরনটা আমাদের দর্শকদের একদম পছন্দ নেই। এ মেয়েটা একদম ফালতুভাবে কথা বলে। আর কৃষাণু একজন অত বড় ডাক্তার, এই বেঁকা মুখিটার দিকে কি কিসের জন্যে? যাই হোক, সে না হয় লেখিকার ব্যাপার, সিরিয়ালের ব্যাপার, যে হচ্ছে হচ্ছে। হ্যাঁ, ওদের যাদের ভালো লাগছে হয়তো ডাক্তার কৃষাণু আর মিঠির সম্পর্কটা, ওদের কেমিস্ট্রিটা দেখতে ভালো লাগছে, তাদের হয়তো ভালো লাগছে।
হ্যাঁ, সে যাই হোক, তারপর দেখা গেল যে এত কিছুর মাঝেও নতুন আর কমলিনী একটা একান্ত সময় ওদের দুজনার। তো এই বয়সে আর একান্ত সময় বলে কোনো তো নোংরামি থাকে না, ওই ভালোবাসাবাসির কথা, তারপরে নিজের সংসারের কথা, কিছুটা বাবিল মিটিলেরও কথা হলো। কমলিনী বলল যে মিটিল আমাকে খুব ভালোবাসে, তাই হয়তো বাবিলকে বিয়ে করছে, আর বাবিলকেও কেমন যেন উদাসীন দেখি। এবার ফিউচারে দেখা যাবে ওদের বিয়েটা হবে কি না হবে, কেন কমলিনীর কথা শুনে তো মনে হচ্ছে, আর সত্যি কথা তেমনিভাবে তো মিটিল আর বাবিলকে একসাথে সময় কাটাতে এসে সে কোনো ভালো কথা শুনতে তো দেখিনি, তো রোমান্টিক কথা কোনো ওরা তো বলেনি। এখন দেখা যাক কি হয়। তারপরে দেখা গেল যে ওদের সেই কমলিনী আর যখন নতুন সময় কাটাচ্ছিল সেই সময় অনন্যা এলো। অনন্যা এলো, নিয়ে এসে নিয়েই তো অভিযোগ করলো যে তুমি বাড়ির বউ হয়েছো কিন্তু একদিনও আমার বাড়িতে যাওনি। তখন কমলিনী বলল যে এই বর্ষা বুবলা এই ঝামেলা থেকে বেরোতে পারিনি, ওই জন্যেই আমি যাইনি। তো বললো তোমাদের ঝামেলা কোনো দিনও মিটবে না, হ্যাঁ এইসব কথা। তারপরে আবার বললো যে আমাদের বাড়িতে আমার শাশুড়ির আমল থেকেই একটা লক্ষ্মী পুজো হতো, সেই পুজোটার হয় তো সবাইকে ডেকেছি, তো তুমিও তো এখন তো আর তুমি অন্য কেউ নয়, তুমি বাড়ির বউ, তো তোমাকে তো ওই বাড়িতে থাকা উচিত, ওই পুজোটাতে থাকা উচিত, তোমার যাওয়া উচিত। হ্যাঁ, তখন বলছে ঠিক আছে, কমলিনী বলল ঠিক আছে যাব আমরা। নিয়ে বলছে হ্যাঁ তোমাকে যেতে হবে, ঘরের তুমি বউ, ওই এখন তার যাই হোক তুমি যেয়ে পরে ইয়ে করো, কাজটা সকাল সকাল আসবে, পুজোর কাজটা যত থাকে। বলে ঠিক আছে দেখ চেষ্টা করব। তারপরে এইসব এই কথা হলো। তারপরে যেতে যেতে মানে অনন্যা যে এই বিয়ে হওয়াতে যে খুব একটা খুশি সেটা তো নয়, ও তো খুশি একদমই নয়। তারপরে বলল যে হ্যাঁ, নতুন যখন জিজ্ঞেস করলো দাদা কেমন আছে, বলছে কেন দাদার অত বড়, আমাদের এত বড় বিপর্যয় কই, দাদার তো তুমি একদিনও খবর নিতে যাও না, তুমি এই সংসার আর এই নিয়ে ঝামেলাতেই আছো। বলছে দাদার সঙ্গে আমি বাড়ি যাই না ঠিকই, তো বাইরে দেখা হয়। হ্যাঁ, অনন্যা এটাও বললো যে নতুন তুমি কিছুই পাবে না এই সংসারে, গোটা জীবন তুমি এই ঝামেলা পোহাতেই হবে, তোমার কিছু থাকবে না। তুমি আজকে তখন বলছে যে আমি এইগুলোতেই খুশি, বলছে আজকের দিনটাই সব নয়, একদিন নতুন তুমি ক্লান্ত হয়ে যাবে এদের সংসার টানতে টানতে। বলছে সে যখন হবে তখন তোমার ঘরে দুদণ্ড জিরিয়ে নিব। হ্যাঁ, তারপর যেতে যেতে আবার অনন্যা খোঁচা দিয়ে গেল যে তুমি অত বড় বড় ছেলের মা, এখনও কি করে নতুনের সঙ্গে একান্ত সময় করছো, মানে নোংরাভাবে ইঙ্গিত করে নিয়ে চলে গেল। সে যাই হোক, তারপরে দেখা গেল যে পুজোর বাড়ি, বুবলাই, বাবিল আর কমলিনী এসেছে বাড়িতে। তখন বলছে যে এত দেরি করে এলে, তুমি ঘরের না বউ, তোমার সকাল সকাল আসে যাওয়ার কথা, সব আমি একা হাতে করেছি। তখন বলছে যে হ্যাঁ, তোমার দেওরকে ইনস্টিটিউট পাঠিয়ে তারপর সব করে রেডি হওয়ার একটু দেরি হয়ে গেল। নিয়ে বলছে এই বুঝি, তখন ওই যে পাড়ার যে খুড়িমা মাসিমা কে কে ছিল ওদের বাবার আত্মীয়, বলছে এই বুঝি নতুনের বউ, এই বয়স্কা মেয়েকে বিয়ে করেছে, এইগুলো কে? বলছে এইগুলো ছেলে মেয়ে। বলছে এই মা, মানে কমলিনীকে শোনাতে লাগলো কথা। নিয়ে কমলিনী বলছে যে সে আর কি করা যাবে, আমি তো আর একাই বিয়েটা করিনি। বাবিল বলল যে আমি শুনেছিলাম যে ওই বুড়িগুলো বলছিল যে একটা বিধবা মেয়েকে বিয়ে করেছে। তখন বাবিল বলছে বিধবা না, ডিভোর্সি, আমার বাবা বেঁচে আছে এখনও, তো ডিভোর্সিকে বিয়ে করেছে। আর তখন বলছে যে হ্যাঁ, তো তুমি সংসারটা নিজের, বলছে আমার মা কোনো অন্যায় করেনি, আমার মা একজন আনম্যারিডকে বিয়ে করেছে, কারো সংসার ভাঙেনি। তখন বলছে হ্যাঁ, নিজের সংসারটা তো ভেঙেছে তোমার মা, নিজের সংসার ভেঙে নতুনের সঙ্গে থাকলো। তখন বলছে যে আমার সংসার, আমার নিজের সংসারও ভাঙেনি, আমার বাবাই একটা অন্য মেয়েকে বিয়ে করে চলে গেছিলো। হ্যাঁ, নিয়ে তখন ইয়ে বলছে কমলিনী যে বাবিল ছেড়ে দাও, অন্য ছেড়ে দাও, যেতে দাও, বলো না কিছু, সব কথার জবাব দিতে নেই। নিয়ে বাবিল বলছে না মা, সেটা বললে তো হবে না, সব কথার জবাব দিতে হয় না, কিছুই বলে যাবে। তখন কমলিনী বলছে অনন্যাকে যে অনন্যাদি তোমার উচিত ছিল আমি আসার আগেই এনাদেরকে সব কথাটা বলে দিয়া। হ্যাঁ, যখন কমলিনী বললো যে অনন্যাদি বলো কি করতে হবে, সিন্নিটা আমি মেখে দিই, তখন ওই বুড়িটা বলে উঠছে না বাবা মাখো না, তোমার যে চরিত্র ঠিক, আমি ওই সিন্নি যদি মাখো আমার যেটুকু পূর্ণ হয়েছে সেটাও চলে যাবে। এই সব কথা অনেক অপমান করতে লাগলো। তখন কমলিনী বলল যে অনন্যাদি তুমি আগেই এনাদেরকে আমার সম্বন্ধে সব কথা বলা উচিত ছিল, দেখো আমি এসছি তো এনারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, আর আমিও অপ্রস্তুত হতে হচ্ছে আমাকে, হতাম না। নিয়ে তখন বলছে তাহলে আমি থাকলে তো এনাদের অসুবিধা, আমি চলে যাচ্ছি। তখন অনন্যা বলছে দেখো কমলিনী, আজ না হয় নতুনের বাড়ি আছে তো তুমি চলে যাচ্ছ, না হলে তো এদের কথা শুনে এখানেই থাকতে হতো, আর তুমি যে কাজটা করছো তার জন্য তো তোমাকে কথা শুনতেই হবে, আর এদেরকে গায়ে ফোসকা পড়লে তো চলবে না, এদের কথাগুলো শুনতেই হবে, এরা আমাদের জ্ঞাতি গোষ্ঠী। তখন বলছে যে তুমি তোমাকে এদের মানে এরা যে খুশি বলে যাক, যত খুশি অপমান করে যাক, তোমাকে সেগুলো শুনতে হবে। এটাই বক্তব্য হচ্ছে অনন্যার।
তখন কমলিনী বলল যে আমি একা কেন শুনবো সব কথাগুলো, আমি তো একা কাজটা করিনি, তোমার দেওরও করেছে, তো বলছে আপনাদের ছেলেও করেছে, তাহলে ও শুনুক, একাই আমি শুনবো কেন, দায়টা নেবো কেন? নিয়ে দেখা গেল নতুন এলো, নিয়ে কী হলো তখন বলছে না তেমনি কিছু হয়নি, এরা গ্রামের, অনন্যা তাড়াতাড়ি লুকাচ্ছে, এ কিছু হয়নি, এরা গ্রামের সেই খুড়িমা মাসিমা তো এরা তো কিছু বলবেই সেই। তখন বলছে না কিছু বলবে কেন, তারপরে ওরা বলে দিল বাবিল বুবুল কি কি বলছিল, আর এটা কমলিনীও বলল। তখন বলল যে দেখো বৌদি, নিয়ে ওই মাসিমাদেরকে বলল যে তোমরা কে, তোমরা কখনো আমাকে নতুন যে এখন তুমি আধিক্যতা করছো, কখনো আমাকে বলেছো যে নতুন আয় আমার বাড়িতে একদিন এসে খা, চল তোকে যত্ন করি, তোর মা নেই কিছু নেই, চল তোকে, যখন তোমাদের নিজেদের দরকার পড়েছে তখন টাকা নিতে এসছো আমার কাছে, টাকা পয়সা নিয়েছো আমার কাছ থেকে, সব সুবিধে নিয়েছো, আর আমার আড়ালে আমার বৌদিরও মুন্ডুপাত করেছো আমার সামনে। হ্যাঁ, আর এখন তারপরে এইসবই কথা। তো বলছে যে কি নতুন সে জ্ঞাতি গোষ্ঠী সবাইকে তো ডাকতে হয়। তারপর বলো বৌদি এই পুজোতে এনারা আসবে জানলে তো তাহলে আমাদেরকে কেন নিমন্ত্রণ করলে? বলছে দেখো জ্ঞাতি গোষ্ঠী ওদেরকে তো ডাকতেই হবে, সেই জন্যেই। তখন বলছে ওই বুড়িটা বলছে দেখো বড় বৌমা, যদি এবার থেকে আমাদেরকে নিমন্ত্রণ করো তো নতুনের পারমিশন নিয়ে নেবে। তখন নতুন বলছে হ্যাঁ নিশ্চয়ই পারমিশন নিতে হবে বই কি, গেস্টের লিস্টটা আমাকে দেখাবে, যদি আমি মনে করি সেই জিনিসে থাকবো, সেই অনুষ্ঠানে থাকবো, না হলে থাকবো না। নিয়ে এইসবই কথা হতে লাগলো। নিয়ে অনন্যা বলছে যে নতুন ওরা তো জ্ঞাতি গোষ্ঠীর সম্পর্ক কি করে না ডাকি বলো ওদেরকে, আর আমি কি করে জানবো আগের থেকে ওরা এসব কথা বলবে। তখন বলছে তুমি জানতে না আগের থেকে, ওইটা বুবলাই বলল, কিন্তু তুমি বলতে ওদেরকে দিলে, হ্যাঁ, আর ওরা যে তখন থেকে মাকে অপমান করে যাচ্ছিলো তুমি তার কোনো প্রতিবাদও করনি অনন্যা আন্টি। তখন নতুন রেগে গেল, নতুন বলল যে যেখানে আমার স্ত্রীর অপমান হবে সেখানে আমি থাকবো না। আর বৌদি এবার থেকে আমি বলে দিচ্ছি, যদি কোনো আমাদেরকে সম্মান না করতে পারো, হ্যাঁ, তো কমলিনীকে তুমি কি ভাবো কমলিনী, আর কমলিনী বলছে ছেড়ে দাও যেতে দাও, বলছে না যেতে দিব না, তুমি চুপ সব সময় চুপ করে থাকো, সেই জন্য তোমাকে পায়ের তলে পিষে দিয়ে চলে যায়, আর তোমার সম্মানই যদি আমি না রক্ষা করতে পারি তো কেমন স্বামী, যেখানে আমার স্ত্রীর সম্মান নেই সেখানেই। বলছে নতুন তুমি এত কেন রেগে যাচ্ছ, আমি তো কিছু বলিনি। বলছে তুমি কিছু বলনি ঠিকই, কিন্তু তুমি বলতে দিয়েছো, আর তুমি জেনে শুনেই এদেরকে ডেকেছো যাতে কমলিনীকে কথা শোনায়। আমাদের তো আরও অনেক আত্মীয় আছে, কই তাদেরকে তো তুমি ডাকোনি, এদেরকেই কেন ডেকেছো? হ্যাঁ, নিয়ে তারপরে কমলিনীর হাত ধরে নতুন চলে গেল। এইবারে কতগুলো কথা, এইবারে আমি দর্শকদের মনের কথাটা বলছি।
এই যে বলে দিল অবলীলায় পার্বতী, ইনি একজন বিপ্লবী, তো এই 2025 সালে কোথা থেকে বিপ্লব আসে বাবু? এখন তো হরবন নকশালীদের যুগ, আর তাও থাকে ইয়ে। তারপরে প্রথমে যে দেখিয়েছিল পার্বতীর বিয়ে, তারপরে ওই ক্রিমিনাল, সেইগুলো যদি সব প্রিপ্ল্যান্ড ছিল, তাহলে যদি সব আগের থেকেই প্লট সাজানো ছিল, তবে এই সব কথা নাটক করা কেন? হ্যাঁ, এটা আমরা বুঝলাম না। তারপরে দেখা গেল বর্ষার কোনো শাস্তিই হলো না। কেন কি মিথ্যা বলার ইসের জন্যে কোর্ট থেকেই বর্ষার শাস্তি হওয়া উচিত। যে মিথ্যা কথাগুলো যে বলেছিল তার জন্য তো কোর্টেই অ্যাকশন নিত, সেটাও কিছু হলো না। এবার হয়তো বর্ষাকে দেখা যাবে ঢুকতে আসবে, এটাও হতে পারে, কেন রাইটারের কিছু নেই। আর কমলিনীর দয়ার শরীর বলবে মাফ করে দে। আর তারপরে হ্যাঁ, এইটা তো হলো, সে তো হলো। তারপরে এই মানে অনেক কিছুই অসংলগ্ন দেখাচ্ছে জিনিসগুলো। আমার মনে হচ্ছে রাইটারের মাথার ঠিক নেই, কিংবা এক রাইটারে এটা লেখে না, অনেকগুলো রাইটার মিলে লেখে, সেই জন্যে এরা নিজের মধ্যে কোনো মিটিং করে না, সেই জন্য একটা এপিসোডের আরেকটা এপিসোডের কোনো কিছু সামঞ্জস্য থাকে না, ডায়লগেরও কোনো ছিঁড়িছান থাকে না। আর তারপরে এই যে পুজোর অনুষ্ঠানটাকেও বস্তি কালচার করে দিল। এই বুড়িটার মুখে একটা কথা বসালো, নতুন তুই এই বুড়িটাকে বিয়ে করে কি পাবি, ছি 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 ছি। এইগুলো মানে পুজোর অনুষ্ঠানও বস্তি কালচার, সব কিছুতে রাইটার্স মেকাররা বস্তি কালচার ঢুকিয়ে দিচ্ছে। মানে চিরসখা সিরিয়ালটার নামটার কোনো মাধুর্য তো থাকলোই না, মানে প্রত্যেকটা এপিসোডে প্রত্যেকটা সিনে বস্তি কালচার ঢুকছে। এই পূজার অনুষ্ঠানটা ব্যতিক্রম হবার ছিল, সেটাও হলো না। সে যাই হোক বন্ধুরা, আজকে এতটাই। আবার আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো।